আসসালামু আলাইকুম। আজকে শুক্রবারের দিন, জুম্মা মুবারক সবাইকে। এই আজকে পরিষ্কার কইরা ঝাড়ু মারু দিয়ে একবারে পয় পরিষ্কার ক্লিন। সবাইকে বলছিলাম যে আজকে বামেরই দেখাবো। আমরা নিজেদের মন মতো বাম করছি তো বেশি একটা সুন্দর হয় নাই। আমরা সবসময় দিল নল, এইবার দিছিল বাস ফাইরা চাইছে না দিছি, ভালো করার চেষ্টা করছি। বাকিটা আপনাদের কাছে কতটুকু ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বামটা সুন্দর হয়েছে কিনা। মাদি কিছু কোথা ছাড়ছি। এই বামটা কেমন হয়েছে সবাই জানাবেন। এই যে ওই যে সাত ধুইতাছে আমাদের জুলাস ভাই, বুঝছেন, পুরা পরিষ্কার। জুম্মা মুবারক আপনাদের সবাইকে। শুক্রবার দিন সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।